ওং নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল আমরা শ্রবণ করেছিলাম মহাদেবের অবতার সম্পর্কে। আজ আমরা শ্রবণ করব নন্দীশ্বর এবং অন্যান্য কাহিনী সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শিলাদ নামে এক ধর্মাত্মা মুনি ছিলেন। পিতৃলোকের আদেশে তিনি অজনিজ, সুব্রত ও মৃত্যুহীন পুত্র লাভের উদ্দেশ্যে তপস্যা করে দেবেশ্বর ইন্দ্রকে সন্তুষ্ট করেছিলেন। কিন্তু দেবরাজ ইন্দ্র এমন পুত্র দান করতে নিজেকে অসমর্থ ঘোষণা করলেন এবং তাকে মহাশক্তিধর মহাদেবের আরাধনা করার উপদেশ দিলেন। তারপর শিলাদ মুনি ভগবান মহাদেবকে সন্তুষ্ট করবার জন্য তপস্যা শুরু করলেন। তার তপস্যায় প্রসন্ন হয়ে মহাদেব সেখানে উপস্থিত হলেন এবং মহাসমাধিতে নিমগ্ন শিলাদকে আলতো করে স্পর্শ করে জাগালেন। তখন শিলাদ শিবের স্তব করলেন আর ভগবান শিব তাকে বর দিতে প্রস্তুত হলেন। শিলাদ বললেন, হে প্রভু, আমি আপনারই মতো মৃত্যুহীন অজনিজ পুত্র চাই। তখন মহাদেব প্রসন্ন হয়ে বললেন, হে তপোধন, প্রাচীনকালে ব্রহ্মাজি, মুনিগণ ও মহাদেবগণ তপস্যার মাধ্যমে আমার অবতার ধারণের জন্য আমার আরাধনা করেছিলেন। সেই কারণেই হে মুনি, যদিও আমি সমগ্র জগতের পিতা, তবুও তুমি আমার পিতা হবে এবং আমি তোমার অজনিজ পুত্র হব। আমার নাম হবে নন্দী। এ কথা শুনে করুণাময় শঙ্কর তার চরণে দাঁড়ানো শিলাদ মুনির দিকে করুণ দৃষ্টি নিক্ষেপ করলেন এবং এই আদেশ দিয়ে উমার সঙ্গে সেখান থেকেই অন্তর্ধান হয়ে গেলেন। মহাদেব চলে যাওয়ার পর মহামুনি শিলা তার আশ্রমে ফিরে গিয়ে পুরো ঘটনাটি বললেন। কিছু সময় পর যখন যজ্ঞ বেদাত্রের মধ্যে শ্রেষ্ঠ আমার পিতা যজ্ঞ করবার জন্য যজ্ঞক্ষেত্রে চাষ করছিলেন, তখন শম্ভুর আদেশে যজ্ঞের পূর্বেই আমি তার শরীর থেকে জন্ম নিলাম। সেই সময় আমার শরীরের আভা ছিল যুগান্তরের অগ্নির মতো প্রখর। তখন চারিদিকেই আনন্দ ছড়িয়ে পড়ল এবং শিলাদ মুনির অত্যন্ত প্রশংসিত হতে লাগলো। হে মুনি, এরপর যেমন কোনো গরিব মানুষ হঠাৎ ধন লাভ করলে আনন্দ পায়, তেমনই আমাকে পেয়ে আমার পিতা অত্যন্ত হর্ষিত হলেন। মহেশ্বরের সুন্দরভাবে বন্দনা করলেন এবং আমার নিয়ে দ্রুত তার পল্লব কুটিরে চলে গেলেন। যখন আমি শিলাদের কুটিরে পৌঁছালাম, তখন আমি আমার সেই ঐশ্বরিক রূপ ত্যাগ করে মানব রূপ ধারণ করলাম। এরপর শিলাদ আমার জাতকর্ম প্রভৃতি সমস্ত সংস্কার সম্পন্ন করলেন। পঞ্চম বছরে পিতা আমাকে সমস্ত বেদ এবং অন্যান্য শাস্ত্রের সহিত পূর্ণাঙ্গ শিক্ষা দিলেন। সপ্তম বছর পূর্ণ হলে মহাদেবের আদেশে মিত্র ও বরুণ নামে দুই মুনি আমাকে দেখার জন্য আমার বাবার কাছে এলেন। শিলাদ মুনি তার যথাযোগ্য আপ্যায়ন করলেন। যখন সেই দুই মহাত্মা আনন্দ সহকারে আসে বসেন, তখন তারা আমার দিকে বারবার চেয়ে বলেন, হে তাতলাদ, যদিও তোমার পুত্র নন্দী সমস্ত শাস্ত্রের অর্থে পারদর্শী বিদ্বান, তবুও তার আয়ু খুবই কম। আমরা বহু প্রকারে চিন্তা করে দেখেছি, এখন তার আয়ু 1 বছরেরও বেশি নেই। তাদের মুখে এমন কথা শুনে পুত্র বৎসল শিলাদ নন্দীকে বুকে জড়িয়ে ধরে দুঃখে ভেঙে পড়লেন এবং জোরে জোরে কাঁদতে লাগলেন। এই দৃশ্য দেখে নন্দী শিবজির চরণ কমল স্মরণ করে আনন্দ সহকারে পিতাকে জিজ্ঞাসা করল, হে পিতা, আপনি এমন আপনার কি দুঃখ হয়েছে যার ফলে আপনার শরীর কাঁদছে? আপনি কেন কাঁদছেন? এ কথা শুনে তার পিতা বলেন, হে পুত্র, তোমার স্বল্পায়ু হওয়ার দুঃখে আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি। তুমিই বলো, আমার এই কষ্ট কে দূর করতে পারবে? আমি কার শরণ নেব? তখন পুত্র বললেন, হে পিতা, আমি আপনার মতোই শপথ করে বলছি এবং এটি একেবারে সত্য কথা বলছি যে দেবতা, দানব, যমকাল অথবা অন্য যে কোনো প্রাণী, এরা সকলে মিলে আমাকে হত্যা করতে চাইলেও আমার শৈশবকালে আমার মৃত্যু হবে না। সুতরাং আপনি চিন্তা করবেন না। তখন তার পিতা জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয় পুত্র, তুমি এমন কোন তপস্যা করেছো বা এমন কোন ব্রত করেছো, জ্ঞান যোগ ঐশ্বর্য অর্জন করেছো, যার জোরে তুমি এমন ভয়ঙ্কর দুঃখকেও দূর করতে পারবে? তখন সেই পুত্র বলল, হে তাত, আমি তপস্যা বা বিদ্যার দ্বারা মৃত্যুকে পরাস্ত করব না, আমি মহাদেবের ভজনের দ্বারাই মৃত্যুকে জয় করব। এর বাইরে অন্য কোনো উপায় নেই। এ কথা শুনে আমার মস্তক নত করে পিতার চরণে প্রণাম করলাম এবং তাকে প্রদক্ষিণ করে উত্তম বনের দিকে রওনা দিলাম। বনে গিয়ে আমি এক নির্জন স্থানে আসন পাতলাম। উৎকৃষ্ট বুদ্ধির আশ্রয় নিয়ে কঠোর তপস্যায় প্রবৃত্ত হলাম, এমন তপস্যা যা বড় বড় মুনিদের পক্ষেও দুষ্কর। তখন আমি নদীর পবিত্র উত্তর দিকে দৃঢ়ভাবে ধ্যানস্থ হয়ে বসলাম। একাগ্র ও সংযত মন নিয়ে হৃদয়ের কোমল মধ্যস্থলে তিন নয়ন দশভুজা বিশিষ্ট শান্ত মূর্তি দেবাদিদেব সদাশিবের ধ্যান করে রুদ্রাক্ষ মন্ত্র জপ করতে লাগলাম। আমাকে এমন তন্ময় দেখে চন্দ্র অর্ধভূষিত পরমেশ্বর মহাদেব প্রসন্ন হলেন এবং উমাসহ প্রকাশিত হয়ে আমাকে আশীর্বাদ দিয়ে বললেন, হে শিলাদনন্দন, তুমি অত্যন্ত উৎকৃষ্ট তপস্যা করেছ। তোমার এই তপস্যায় আমি বড়ই সন্তুষ্ট হয়েছি এবং বরদান করতে চাচ্ছি। তোমার মনে যা ইচ্ছা তুমি আমাকে বলো। মহাদেবজির এমন কথা শুনে আমি শিরনত হয়ে তার চরণে লুটিয়ে পড়লাম। তারপর বৃদ্ধা অবস্থা ও শোক নাশকারী পরমেশ্বরের স্তব করতে লাগলাম। এরপর ভগবান শিব নিজ হাতে আমাকে তুলে ধরলেন এবং শরীরে হাত দিয়ে বুলিয়ে দিলেন। তারপর জগদীশ্বর গণাধ্যক্ষ ও হিমাচল কুমারী পার্বতীর দিকে তাকিয়ে আমাকে বলল, হে বৎস নন্দী, এই দুই ব্রাহ্মণকে আমি পাঠিয়েছিলাম। তোমার মৃত্যু ভয় কিসের? তুমি তো আমারই সমান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি অজর অমর দুঃখহীন অব্যয় ও অক্লান্ত হয়ে সদা গণনায়ক থাকবে। তোমার মধ্যে আমার মতোই বল থাকবে। তুমি সর্বদা আমার পাশে অবস্থান করবে এবং আমার প্রতি তোমার প্রেম নিরন্তর বৃদ্ধি পাবে।
এ কথা শুনে দয়ার শঙ্কর শম্ভু নিজ কমল দল নির্মিত শিরভূষণ খুলে আমার গলায় পরিয়ে দিলেন। আর সেই শুভমালা গলায় পড়তেই আমি ত্রিনয়ন দশভুজা সম্পন্ন হলাম এবং দ্বিতীয় শঙ্করের মতো রূপ ধারণ করলাম। এরপর ভগবান শিব আমার হাত ধরে জিজ্ঞাসা করল, বলো, এখন তোমার আর কোনো উৎকৃষ্ট বর দেব নাকি? তারপর সেই বিশুদ্ধ শিব জটায় অবস্থানকারী মালার মতো নির্মল জল হাতে নিয়ে বললেন, তুমি নদী হয়ে যাও। এ কথা বলে সেই জল ছিটে দিলেন। তখন সেই জল স্বচ্ছ প্রবল গতিময় দ্যুতিময় মনোহর রূপে পাঁচটি সুন্দর নদীতে পরিণত হলো, যাদের নাম হলো জটদকা, স্ত্রীস্তোতা, বৃষধ্বনি, স্বর্ণদকা ও জম্বু নদী। এই পাঁচটি নদী শিবের পশ্চাৎভাগের মতোই পরম শুভ। মহেশ্বরের নিকটে এর নাম উচ্চারণ করলেই এটি পরম পবিত্র হয়ে যায়। যে মানুষ এই পাঁচটি নদীতে গিয়ে স্নান ও জপ করে পরমেশ্বর শিবের পূজা করে, সে শিব সজ্জায়ু লাভ করে, এতে কোনো সন্দেহ নেই। তারপর ভগবান শিব উমাকে বললেন, এ অব্যয়, আমি নন্দীর অভিষেক করে তাকে গণনায়ক বানাতে চাই, এ বিষয়ে কি তোমার কি মত? তখন দেবী উমা বললেন, হে দেবেশ, আপনি নন্দীকে গণনায়কের পদ প্রদান করতেই পারেন, কারণ শিলাদনন্দন আমার কাছে পুত্রসম, সে আমার অত্যন্ত প্রিয়। এরপর ভক্ত বৎসল ভগবান শঙ্কর তার অতুলনীয় বলশালী গণদের ডেকে বললেন, হে নায়ক, তোমরা সকলেই আমার আদেশ পালন করো। তোমরা এই প্রিয় পুত্র নন্দীশ্বর সমস্ত গণনায়কদের সভাপতি ও গণদের নেতা হবে। তাই তোমরা সকলে মিলে প্রেমপূর্বক এর আমার গণপতি পদে অভিষেক করো। আজ থেকে নন্দীশ্বর তোমাদের প্রভু হবে। মহাদেবের এমন বলা এবং আদেশ দেওয়ার পর সমস্ত গণনায়ক এমন বস্তু বলে তা গ্রহণ করলেন এবং অভিষেকের জন্য সামগ্রী সংগ্রহ করতে লাগলেন। তারপর সমস্ত দেবতা ও মুনি মিলে আমার অভিষেক করলেন। এরপর মরুদ্দের মনোহরী সুন্দর কন্যা সুযশার সঙ্গে আমার বিবাহ দিলেন এবং তখন আমাকে বহু দ্যুতিময় বস্তু দান করা হলো। এভাবেই আমি আমার পত্নীকে নিয়ে শম্ভু, শিবা, ব্রহ্মা, শ্রীহরির চরণে প্রণাম করলাম। তারপর ভগবান শিব বললেন, হে সত্যপুত্র, এই তোমার প্রিয় সুযশা এবং তুমি আমার কথা শোনো। তুমি আমার পরম প্রিয়, তাই আমি তোমাকে মনোবাসনা পূর্ণকারী বর প্রদান করছি। হে গণদেশ্বর নন্দী, তুমি আমার অবিচ্ছিন্ন প্রেম ভজন বিশিষ্ট পরম ঐশ্বর্যশালী মহান ধনুর্ধর, মহাবলী এবং সর্বদা পূজ্য হবে। যেখানে আমি থাকব সেখানেই তোমার অবস্থান থাকবে, আর যেখানে তুমি থাকবে সেখানেই আমি থাকব।
এই একই অবস্থা তোমার পিতা ও পিতামহেরও হবে। তোমার এই মহাবলী পিতা পরম ঐশ্বর্যশালী, আমার ভক্ত এবং গণনায়ক হবে। এই নিয়ম তোমার পিতামহের উপরও প্রযোজ্য হবে। শেষ পর্যন্ত তোমরা সকলেই আমার কাছ থেকে বরলাভ করে আমার সান্নিধ্য লাভ করবে। এ কথা শুনে নন্দীশ্বর বললেন, হে মহাভাগ! দেবী উমাও বর দেওয়ার জন্য উৎসুক হলেন এবং আমাকে বললেন, হে পুত্র, তুমি আমার কাছ থেকেও একটি বর চাও, আমি তোমার সব অভীষ্ট মনস্কামনা পূর্ণ করব। তখন দেবীর এই বাক্য শুনে আমি হাত জোড় করে বললাম, হে দেবী, আপনার চরণে আমার সর্বদা শ্রেষ্ঠ ভক্তি যেন অটুট বিদ্যমান থাকে। আমার এই প্রার্থনা শুনে দেবী বললেন, এমনটাই হবে। এরপর শিবানন্দীর প্রিয়তমা স্ত্রী সুয়শাকে সম্বোধন করে দেবী বললেন, হে বৎস, তুমিও তোমার অভীষ্ট বর গ্রহণ করো। তোমার তিনটি চোখ হবে, তুমি জন্মবন্ধন থেকে মুক্তি পাবে, পুত্র পৌত্রীর দ্বারা সম্পূর্ণ থাকবে এবং আমার মধ্যেও তোমার স্বামীর মতো তোমার অটল ভক্তি বজায় থাকবে। এরপর শিবজির আজ্ঞায় প্রফুল্ল চিত্তে সফল দেবদেবীরাও আমাদের উভয়কে বরদান করলেন। তারপর শিব পরিবার সহ আমাকে নিজের করে গ্রহণ করলেন। উমাসহ বৃষভে আরোহণ করে আত্মীয় স্বজনদের মধ্যে নিজের বাসস্থানে চলে গেলেন। হে মুনীশ্বর, এভাবেই আমি তোমাকে আমার অবতারের বর্ণনা করছি। এটি মানুষের জন্য সর্বদা আনন্দদায়ক এবং শিবভক্তি বর্ধক। যে শ্রদ্ধাশীল মানুষ ভক্তি ভরে মনোযোগ দিয়ে আমার এই নন্দীর জন্ম, বল্লাভ, অভিষেক ও বিবাহের বর্ণনা শোনে বা অন্যকে শোনায় অথবা পড়ে বা অন্যকে পড়ায়, সে সমস্ত লোকে সমস্ত সুখ ভোগ করে এবং শেষে পরম গতি লাভ করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে শিব মহাপুরাণ কাহিনী। আমাদের এই কাহিনী এখানেই আমরা সমাপ্ত করছি এবং এই কাহিনীর পরবর্তী অংশ নিয়ে আমরা আবার আগামীকাল আপনাদের এই প্রিয় চ্যানেল ধর্মকথা সম্পাতে মিলিত হব। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।